মুন্নি, আমি আপনার কাছে জানতে চাই, আপনি তো আসলে একজন জনপ্রিয় হয়ে উঠেছেন। আমরা অনেক সময় আপনার এর আগে একটি গান আমি না বুঝিয়া কেন বন্ধুর প্রেমে পড়িলাম, এই গানটির শুটিংয়ের কিছু ভিডিও ফুটেজ, আপনার তিরিশ সেকেন্ডের ভিডিও ফুটেজ, এটা কিন্তু ভাইরাল হয়েছিল দেশ বিদেশে। সেখান থেকে আপনার অনেক জনপ্রিয়তা এসেছে আমরা জানি। সেক্ষেত্রে আপনি আরও কিছু অভিনয় করেছেন গানের মধ্যে, কাজ কম করেছো, কিন্তু আজকে যে একটি নাটকে অভিনয় করছো সেটা হচ্ছে বঙ্গবীর উসমানী। তুমি হয়তো জানো এই উসমানীর কারণে আমাদের দেশ স্বাধীন হয়েছিল বা আমাদের সিলেটে আমরা গর্ববোধ করতে পারি উসমানীকে নিয়ে। এই নাটকে অভিনয় করে তোমার কেমন লাগছে, অনুভূতিটা কি?
যদি এর আগে আমি অনেক মিউজিক ভিডিও করেছি, তারপরে প্রথম নাটকে বঙ্গবীর উসমানী, যার কারণে আমরা স্বাধীনতা পেয়েছি, তার তার ওনার একটা নাটকে অভিনয় করতে পেরে আমার খুব ভালো লাগছে।
অভিনয় অভিনয় করে ভালো লাগছে এবং এটা আপনার বোধহয় প্রথম নাটক?
জি
হ্যাঁ, প্রথম নাটক। নেক্সট নাটক করার কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
হ্যাঁ আছে।
কি ধরনের নাটক করতে চান আপনি? এ ধরনের ভালো ভালো নাটকে কি?
এই ধরনের ভালো ভালো নাটকই তো করব।
হ্যাঁ, তো এই নাটক সম্বন্ধে যদি দর্শকদের কিছু মেসেজ থাকে তাহলে দর্শকদের বলার যদি কিছু থাকে।
আমরা অনেকেই বঙ্গবীর উসমানীকে ভুলে গেছি, তাই আমার আমার মেসেজ যে ওনারা সবাই যেন আবার বঙ্গবীর উসমানীকে মনে করেন।
এই নাটকের মধ্যে মনে হয় এই মেসেজটাই আছে যে বঙ্গবীর উসমানীর কথা স্মরণ করার জন্য বা অনেক নতুন প্রজন্ম যারা আসছে তোমাদের মতো বা আরও যারা আসছে তাদের জন্যই হয়তো নাটকটা মেসেজ হিসাবে পরিচালক নির্মাণ করছেন।
জি জি, আমি মনে করি আমাদের মতো যারা প্রজন্ম, নতুন প্রজন্ম আছে বা যারা আসবে, তাদের সবার এই তো বঙ্গবীর উসমানী সম্পর্কে ধারণা থাকা দরকার।
তুমি কি মনে করো? দরকার।
জি।
আর দর্শক শুনলেন আমাদের কিশোরী মুন্নি, মডেল মুন্নি, যার অনেক পরিচিতি রয়েছে আমাদের সিলেটে, তার কাছ থেকে এই নাটকের অভিনয় সম্বন্ধে কিছু জানলাম এবং বোঝার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগছে। আপনি তো একজন জনপ্রিয় অভিনেতা, টেকই নামে আপনি উপাধি অর্জন করেছেন এবং আমরা জানি যে আপনি একজন স্কুল শিক্ষক, আপনার শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি আছে, তারপরও আপনি নাটকে অভিনয় করছেন কেন? এবং আজকে যে নাটকটি আপনি করছেন এটা আপনি পরিচালনাও করছেন, আমরা জানি না যে নাটকের নাম ওসমানীর সিলেট, আমাদের বঙ্গবীর জেনারেল ওসমানী, যার মাধ্যমে আমরা সিলেটবাসী গর্বিত, আমরা নিজেকে গর্ববোধ করি এই ওসমানীকে নিয়ে, যার নামে রয়েছে আন্তর্জাতিক বিমানবন্দর এবং Sylhet M A G Osmani medical college হাসপাতাল, এবং আমরা সিলেটবাসী চিরদিনই তার কাছে চিরকৃতজ্ঞ। সেই নাম নিয়ে হঠাৎ করে কেন আপনি এই নাটকটি নির্মাণ করতে যাচ্ছেন?
ধন্যবাদ জানাইরাম আমরা সিলেটের ইত্যাদি পেজরে, আজকে যে আমরা এই অনুষ্ঠানে আপনারা বা যোগদান করছেন, আমরা এখানে আইয়া আপনারা আমরা মত বিনিময় লইছেন, অসংখ্য ধন্যবাদ জানাইরাম আমি সিলেটের ইত্যাদি পেজরে। আমি ও কারণে লেখছি যে আমরা উসমানী সাহেবের স্মৃতি অনেক মানুষে ভুলি যার, আমরা জন্মদিবস লইয়া আমরা অনেকে ব্যস্ত থাকি, বড় বড় গরু জব করি, বড় বড় অনেক কিছু দিয়া আমরা পালন করি, কিন্তু যার লাগি এই দেশ স্বাধীন হইল, যার যার কারণে এই মাটি পবিত্র হইল, পতাকা পবিত্র হইল, আজ তার জন্মদিবসটা আমরা পালন করি না।
এই আমরা উসমানী সাহেবরে আবার আমরা যুব সমাজে মনে করতো যে এই উসমানী সাহেবের কারণে এই সিলেট তথা বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই কথাটা আমি আবার মানুষের কাছে মেসেজ দেওয়ার লাগিয়ে আই আইজ আমি উসমানীর সিলেট নাটকটা লিখছি এবং পরিচালনা করতেছি।
আপনি মনে হয় এটা যে উসমানীর সিলেট নামে নাটকটি করছেন, সেটা আপনি মনে হয় যে আমাদের নতুন প্রজন্ম যারা সৃষ্টি হচ্ছে, আসছেন আগত প্রজন্মরা, তাদের জন্য হয়তো এরা বোঝার জন্য, জানার জন্য যে উসমানী আমাদের কি ছিলেন, এটা মাথায় রেখে করছেন।
জি জি জি।
তো এটার মধ্যে আপনার মেসেজটা কি আছে এই নাটকের ভিতরে?
এই নাটকের মধ্যে মেসেজ আছে যে এই আমি এই উসমানী সাহেবকে মনে প্রাণে খুব বেশি একটা ভালোবাসি এবং বিশ্বাস করি। আমার ষাট বছর বয়সে আমার এই আমার স্ত্রীর কোনো সন্তান হয়নি। আমি এটা বলছি যে তুমি উসমানী সাহেবের হাসপাতালে গেলে হয়তো এই ষাট বছর বয়সে হয়তো আল্লাহ আমাদেরকে কোনো সন্তান দিবে, এই আশা নিয়ে আমি উসমানী হাসপাতাল যাই এবং ষাট বছর বয়সও হয়তো উসমানী সাহেবকে ভালোবাসি বলে আমি গাইবি একটা সন্তান আল্লাহর দরবার থেকে পেয়ে যাই।
এটা এটা হচ্ছে যে উসমানীর প্রতি আপনার আত্ম আত্মা মানে বিশ্বাস আছে, যেটা যে উসমানী এমএজি উসমানী মেডিকেলে এখানে ভালো চিকিৎসা হয় বা এখানে গেলে হয়তো আল্লাহ তাআলার রহমতে হয়তো একটা সন্তান আসতে পারে।
হ্যাঁ জি,
এই মেসেজটা মানে এটা আপনার ভিতর থেকে এটাই আসছে যে আমি উসমানীকে এত ভালোবাসি যে উসমানীর নাম নিলে হয়তো আমার ভিতরে শান্তি আসে, এটাই বোঝাতে চেষ্টা করেছেন।
হ্যাঁ শান্তি আসে। হ্যাঁ হ্যাঁ
তার মানে হচ্ছে যে যার কারণে আমরা এই দেশ স্বাধীন পেয়েছি, যার কারণে আমরা সিলেটবাসী গর্বিত, যার কারণে আমরা আমাদের এই সন্তানকে নিয়ে গর্ব করতে পারি এবং চিরদিন ইতিহাস হয়ে থাকবে আমাদের সিলেটের কর্নেল উসমানী, সে বিষয়টাকে আপনি উপস্থাপন করার চেষ্টা করছেন এবং মেসেজ দিচ্ছেন যে আমাদের এই উসমানীকে বললে চলবে না, এইটাই তো নাটকের ভিতরে।
হ্যাঁ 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 এটাই বলতে চাচ্ছি।
তো দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আমি দর্শকের উদ্দেশ্যে ও কথা কইমু যে আপনারা আমরা এই মানে মানে সিলেটের ইত্যাদি পেজও যদি আপনারা এই লাইক করেন বা সিলেটের ইত্যাদি পেজও আপনার সাবস্ক্রাইব করেন, তাহলে আমরা এই নাটকটা দেখতে পারবা। এই সিলেট মানে সিলেটের ইত্যাদি পেজও সাবস্ক্রাইব করলে আপনার আপনারা দেখতে পারবা যে উসমানের সিলেট নাটকটা, এবং আরও দেখতে পারবা অনেক নাটকগুলা যা যেগুলো আমরা এই সিলেটের ইত্যাদি পেজও তাকেও সবসময়।
আর দর্শক, আমি বলতে চাই সিলেটের ইত্যাদি পেজ আছে একটা এবং সিলেটের ইত্যাদি ইউটিউব চ্যানেল আছে, যেখানে এই নাটকটি যাবার কথা বলেছেন আমাদের টেকই মিয়া। আপনারা জানেন টেকই মিয়ার ইতিমধ্যে অনেকগুলো নাটক জনপ্রিয় হয়ে হয়ে উঠেছে এবং আমাদের ইত্যাদি ইউটিউব চ্যানেলও আছে, এটাও আপনারা পাবেন। দর্শক, এই নাটকটি দেখবেন, সবার প্রতি এই টেকই মিয়ার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন, এবং আপনাদের বোঝার জন্য, জানার জন্য এবং ওসমানীকে সামনে রেখেই আপনাদের কাছে এই নাটকটি উপস্থাপন করছেন টেকই মিয়া। টেকই মিয়া, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমরা নষ্ট করার জন্য। আপনার শুটিং টাইমে প্রচণ্ড গরমের মধ্যেও আমরা আপনাকে বিরক্ত করলাম। আমাদের সিলেটের ইত্যাদি ইউটিউব চ্যানেল থেকে এই সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
সিলেটে দীর্ঘদিন যাবত এবং এখন যে নাটকটিতে অভিনয় করছেন একটু ব্যতিক্রমী নাটক, আমরা শুনেছি এই নাটকের নাম ওসমানীর সিলেট।
জি,
এই নাটকে অভিনয় করে কেমন লাগছে?
খুব একটা ভালো লাগতেছে। তো আশা করি আমরা সবাই মিলে কাজ করতেছি, শহীদ ভাই, সারকাই আরো অনেক ভাইয়েরা আছেন, মেম্বার ভাই আছেন, সবার নাম আমার মুখস্থ নেই, আমি বলতে পারতেছি না, কিন্তু কাজটা করতেছি। যারা যারা আছেন আমাদের মাঝে সবাই মিলে তো অবশ্যই দেখবেন আর সবাই জানাবেন। আর আমি এটাকে এটাতে নতুন কাজ করতেছি,
এটাতে নতুন মানে কি? আপনি তো পুরানা অভিনেত্রী, তাই?
পুরানা অভিনেত্রী, আমি এটাতে কাজ করতেছি আজকে।
মানে নতুন নামের একটি নতুন ভালো লাগতেছে।
খুবই একটা ভালো লাগতেছে, নতুন একটা নাম।
এই যে এই যে টেকই মিয়া, যে অভিনেতা টেকই মিয়ার তো অনেক জনপ্রিয়তা রয়েছে, তার সাথে অভিনয় করে নিজেকে কেমন মানাচ্ছেন?
জি ভালো।
এর আগে কি তার সাথে করেছেন অভিনয়? আর কেমন লাগছে?
হ্যাঁ করেছি, তার আগে করছি ভাবি আমার যে ভালো, এটাতে কাজ করছি আমি।
হ্যাঁ, এটাতে কাজ করছেন, সেটা জনপ্রিয়তা কেমন,
জি জি, কিন্তু অনেক কাজ করার পরও এটাতে আমার মানে মনে হচ্ছে যে আমি নতুন কাজ করাতে মনে নতুন লাগতেছে, খুব ভালো লাগতেছে।
মানে ভালো লাগতেছে এই কাহিনীটা, যে উসমানীর নামে যে নাটকটা, এটা
জি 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 জি, আমরা সবাই জানি এটা খুবই একটা ভালো নাম, আর উনি আমাদের সিলেটের কৃতি সন্তান উসমানী।
ওনার উপরে নাটকটা করাতে নিজেকে মানে গর্বিত মনে করছেন।
হ্যাঁ হ্যাঁ, গর্বিত মনে হচ্ছে, তাই আমি নিজেকে কিভাবে প্রকাশ করবো ভাবতে পারছি না।
ধন্যবাদ।
সবাই মিলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আপনার কাছে, আপনি তো এই বঙ্গবীর ওসমানী নামের উসমানীর সিলেট নাটকের প্রধান চরিত্র বলা যায়, যেহেতু এই নাটকের প্রধান ক্যারেক্টার আপনার, চেয়ারম্যান হিসাবে আপনি অভিনয় করছেন, তো এইটাতে আপনি প্রথম অভিনয় করছেন না এর আগে করেছিলেন?
না, আমার জীবনে এই প্রথম নবাগত, মানে এই প্রথম অভিনয়টা করেছি। আর বঙ্গবীর এম জি উসমানী সাহেবের যে জীবন সম্বন্ধে একটা নাটক নাটক দিতে উপহার দিতে পারছি আপনাকে, এই জন্যই আমি আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।
আপনি এটাতে কি চরিত্র করছেন?
এই চরিত্রে, এইটাতে আমি চরিত্র করছি চেয়ারম্যানের চরিত্রটা। আর চেয়ারম্যান হিসাবে আমি উসমানী হিসাবের আমার জানা মতে, আমি তো নবীন মানুষ, আমার জানা মতে যা পাইছি তা নিয়ে আমি উসমানীর জীবন আদর্শ সম্পর্কে একটি বিক্রি করে আবৃত্তি করছি, ওইটাই।
তো এই নাটকের মূল ধারণাটা বা মূল কি মেসেজটা আছে যে সমাজে দিতে চান?
মূল মেসেজটা হইল গিয়া, বঙ্গবীর উসমানী সাহেব আমাদের সিলেটের কৃতি সন্তান। এই দেশ বঙ্গবীর উসমানীর মুক্তিযোদ্ধার প্রধান ছিলেন। উনির নেতৃত্বে মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে, বাংলার স্বাধীনতার পতাকা পাইছে। মনে করো আমরা মায়ের ভাষায় কথা বলতেছি, এই উদ্দেশ্যে এইটাই আর কি।
উনি সিলেটে বিশেষ বিশেষ অবদান রেখেছেন এবং সিলেটের কৃতি সন্তান হিসাবে মুক্তিযোদ্ধার জন্য যে কাজ করেছেন, মাইল ফলক হয়ে থাকবেন এবং ইতিহাসে চির চিরদিন যুগ যুগ ধরে এই ইতিহাসে থাকবে বঙ্গবীর উসমানীর কথা। এই নাটকটার মেসেজ হচ্ছে যে এই উসমানীকে সামনে বা নতুন প্রজন্ম যারা আসছে তাদের কাছে উপস্থাপন করা।
জি জি, এটার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হইল গিয়া, মানে নতুন প্রজন্মর যারা আসছে, মনে করো স্কুল কলেজে যারা লেখাপড়া করে, মেসেজটা মেসেজটা যখন তাদের কাছে যাবে তখন তারাও আমাদের মতন উসমানী সাহেবকে ভালোবাসতে শিখবে এবং তারাও উসমানী সাহেবের স্মরণে স্মরণে এইগুলো উপস্থাপন করবেন মানুষের কাছে। এই আশা প্রত্যাশা নিয়ে এইটাই এইটাই অভিনয় করার উদ্দেশ্যটা হলো গিয়ে।
আমার এই নাটকটা খুব বেশি ভালো লাগছে। বঙ্গবীর উসমানী সাহেবের নাটকটা আমার এসে আমার খুব বেশি ভালো লাগছে। আমার এই প্রথম সেই নাটকটা, আমি সেই চ্যানেলটাকে ধন্যবাদ জানাই।
অ্যাকশন কইলাম না তুই।
অ্যাকশন।
পাতা দি লতা করে আমি কালো হইলে খানা না।
কাট।
মানে তুমি চৌকে দেখো, ওখান হইলে আমি চৌকে দেখি।
অ্যাকশন।
কার শট হয়ে যায়?
সবর নাই।
সবার মধ্যে আমরা দুইটা শট হয়েছে না?